নমস্কার সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আজ ফোনই লাইভ প্রোগ্রাম আজকে একটু মজাদার বিষয় নিয়ে আলোচনা করব এমন কিছু বিষয় নিয়ে যেটা আমি বারবার করে বলে আসি যে আমার কাছে আসলে না আপনার প্রবলেম আমাকে বলতে হবে না যার জন্যে আমি লাইভে বসা মাত্রই কিন্তু আমার কাছে ফোন আগে কিন্তু আসে সমস্যা আমি বলতে পারবো বলেই কিন্তু আমি সেই রকম ধরনের প্রোগ্রাম করি আমি সেই রকম শিক্ষা নিয়ে চলি সেরকম দীক্ষা নিয়ে চলি জ্যোতিষটা যদি ডিপলি জানা যায় তবে আপনার মনের কথা আপনার প্রবলেম সম্পূর্ণ ভালোভাবে ক্লিয়ার করে বলা যায় তা আজকে আমি আপনারা সবাই এই মৃত্যুযোগ নাম শুনেছেন আপনার সবাই জীবনের উন্নতি উত্থান পথন জানেন আমি দুটো হাতের দুটো পার্ট নিয়ে আলোচনা করব যে কোন বিষয় নিয়ে মানে খাতে কোন চিহ্ন থাকলে আপনার জীবনে এখন মৃত্যুযোগ আছে কি না বা আপনার মৃত্যুযোগ আছে সেটা কিভাবে বুঝবেন বা কোন চিহ্ন থাকলে আপনার জীবনের প্রবল পরিমাণে উন্নতি হবে তা এই দুটো বিষয় আমি আজকে দেখাবো আপনাদেরকে আমার প্রোগ্রাম মানে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখে শিখতে পারবেন আমি জানি তার জন্যই সঠিকটা আপনাদেরকে শেখাই এবং বলি দেখুন আমি কিন্তু অন্যদের মতো নিন্দা করা প্রোগ্রাম আমি করি না এ খারাপ সে খারাপ আমার কাছে সবাই ভালো আমি কি আমার মধ্যে আছে আমার মধ্যে কি শিক্ষা রয়েছে আমি শিক্ষাটুকু আপনাকে কতটা দেখাতে পারলাম আবারও বলি আমি কৌশিক আচার্য আমার জন্মস্থান আমি তন্ত্রের মাধ্যমে কাজ করি আর এই কামাখা তন্ত্র দিয়ে আপনার জীবনের পরিবর্তন হবেই হবে হবেই হবে পরিবর্তন তার কিছু আমি উদাহরণ আপনার কাছে আমি আজকে শেয়ার করব তার আগে দেখে নি কে লাগে রয়েছে আবার কিন্তু আমি আলোচনায় আসবো টিপসও আমি আজকে দেবো জয় বা নমস্কার হ্যাঁ কোথা থেকে বলছেন

একটা ফলের নাম বলুন নাম এক থেকে মধ্যে একটা সংখ্যা বলবেন আমি আপনাকে বাড়িটার বাস্তুদোষ আছে আপনি জানেন না না আপনার বাড়ির বাস্তুদোষ আছে এবং বাস্তুদোষটা কোন দিক থেকে বেশি পরিমাণে আসছে সেটা আজকে আপনার সঙ্গে বলবো আমি একটু ফোনটা নিয়ে আপনাকে দেখাই এই ফোনটি দেখতে পাচ্ছেন এটি একটা একটা প্যাড যেখানে আপনার আমি কোনো কিছু ওখানে লিখতে পারবো ছবি যাব তুই যা কিছু সমস্ত রকম সব ছবি এখানে আমি আঁকতে পারবো মনে হলো বি লিখবো বি লিখতে পারবো যদি মনে করি কেটে এখানে আমি এ লিখবো আমি একটু বোঝানোর সুদার্থ বলছি এ লিখবো এও লিখতে পারবো তা এইখানে আমি একটা দিকের নাম লিখবো লিখে আমি এটাকে এখানে রেখে দেব এবং রেখে দেওয়ার পরে আমি আপনার কাছে জিজ্ঞাসা করবো যে আপনি কোন দিকটা ভেবেছেন ঠিক আছে আপনি সংখ্যাটা কি বলেছিলেন সাউথ ইস্ট ওয়েস্ট নর্থ যে কোনো একটা দিকের নাম আপনি বলুন হ্যাঁ সরি উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ এই যে চারটে দিক যে কোন দিকের নাম বললাম পশ্চিম দিক বললেন তাই তো এখানে দেখুন তো কি লেখা রয়েছে ভালো করে খেয়াল করে দেখুন ওয়েস্ট আপনি কি টিভিতে দেখতে পাচ্ছেন যাই হোক আপনি প্রোগ্রাম যখন হয়ে যাবে তখন আপনি দেখবেন আপনি পশ্চিম দিক বলেছেন আপনি পশ্চিম দিকটা আগে থেকেই লিখে রেখে তার কারণ আমি আপনার জন্মচকে আপনি পশ্চিম দিক সেই কারণেই বলছেন আপনার বাড়ির পশ্চিম দিকটার কিন্তু বাস্তুগত প্রবলেম আছে যার জন্যই কিন্তু আপনি পশ্চিম দিকের কথাটাই কিন্তু বলছেন আর আপনি পশ্চিম দিক বলবেন ওয়েস্ট সাইড বলবেন এটা আমি জানি সেটা আমি আগে থেকে লিখে রেখে যাতে আপনি পরে নিজে না ঘুরে যেতে পারেন যে না আমি পশ্চিম দিক বলিনি যে আগে আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি বলার পরে সঙ্গে সঙ্গে ফোনটা তুললাম তুলে আপনাকে দেখালাম এটুকু আপনাকে বলতে পারি আপনার জীবনে কর্মজীবনের উন্নতি যোগ ভালো রয়েছে কর্মজীবনে জায়গা বর্তমানে আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি আপনার ম্যারেড লাইফের জায়গাটা কোনো প্রবলেম রয়েছে মানসিক টেনশনের মধ্যে একটু থাকবেন বাড়ির থেকে বাস্তুগত প্রভাব আপনার জীবনে প্রচন্ড যে বাড়িতেই বর্তমানে আপনি আছেন সেই বাড়ির থেকে বাস্তুগত প্রভাব আপনার জীবনে প্রচণ্ড পরিমাণে আসছে মানসিক টেনশনের মধ্যে পরিমাণে থাকবেন আজকে আপনি কি বিষয় চিন্তা করছেন বলুন জানতে হবে কোন কেরিয়ারটা করলে সব থেকে বেশি ভালো হবে মানে ঠিক ক্লিয়ার হলো না জিনিসটা আপনার এখন প্রবলেমটা কি হচ্ছে আপনি কি করছেন কি এখন অ্যাস্ট্রোলজি পড়ার ইচ্ছে রয়েছে তাই তো আপনি কর্মজীবনে চেষ্টা করছেন কিন্তু সেভাবে সাকসেস পাচ্ছেন না অ্যাস্ট্রোলজি দিক থেকে আপনি অ্যাস্ট্রোলজি শিখে সাকসেস পাবেন কি না আমি একটা মানে বলে দিচ্ছি দেখুন আপনি যতটা রেজাল্ট চাইবেন যতটা সাকসেস চাইবেন আপনার অ্যাস্ট্রোলজি লাইফে কিন্তু ঠিক ততটা আপনার জীবনে সাকসেস ঘটাবে না কারণ আপনার রাশি অনুযায়ী আপনি অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন শিখতে পারবেন না এমনটা না এটা সম্পূর্ণ সায়েন্স এডুকেশনের ব্যাপার রয়েছে আপনি শিখতে পারবেন কিন্তু এটা শিখে আপনার যে নামটাকে বিরাট বৃহৎ আকারে আপনি সবার সামনে তুলে ধরবেন সেটা কিন্তু আপনি আপনার লাইফে পারবেন না সেটা কিন্তু আপনার জীবনে প্রবলেম হবে আপনার অনেক রকম বাধা বিরতি আসবে কোনো বাধার কারণে কিন্তু আপনি আপনার নামটাকে মানে সবার কাছে কিন্তু সবার সামনে কিন্তু আনতে পারবেন না ঠিক আছে আপনি একটু পারলে এর জন্য আপনার লাইফে এইটুকু সময়ের মধ্যে বলা সম্ভব হবে না আপনি একটু পারলে চেম্বারে এসে যোগাযোগ করবেন আমি আপনাকে এই সম্বন্ধে একটু কাউন্সেলিং করতে হবে এগুলো লাইভে বসে হয় না বুকিং নম্বরে ফোন করবেন কবে কোন দিন কোথায় চেম্বারে রয়েছে আপনাকে বলে দেবে চেম্বারে আসুন আমি আপনার ডেট অফ বার্থ থেকে ভালো করে কাউন্সেলিং করবো আপনাকে একটা নয় দশ বারোটা কর্মজীবনের যোগ সম্বন্ধে আপনাকে আমি বলে দেবো কোন কোন দিকে গেলে আপনি সাকসেস পাবেন কি বললাম বোঝা গেছে আপনার জন্মছকে শনিটা স্ট্রং হতে হবে শনি স্ট্রং না হলে আপনি কর্মজীব মানে অ্যাস্ট্রোলজি লাইনে উন্নতি করতে পারবেন না অ্যাস্ট্রোলজি পেশাতে উন্নতি করতে পারবেন না তবে আপনার শনিটা কিন্তু জন্মছকে স্ট্রং নয় সে কারণে কিন্তু আপনি পারবেন না আর যদি মনে করেন আমি এটাই করব বা আমি বা অন্যান্য কি করলে ভালো হবে তার জন্য আপনাকে চেম্বারে আসতে হবে আমি ডিটেলসে আপনার জন্মছকটাকে দেখে আপনার হাতটাকে দেখে আমি আপনাকে ভালোভাবে কিন্তু ক্লিয়ার করে বলে দেব ভালো থাকুন নমস্কার জন্ম আর যেটা আজকে বলছিলাম যে কি করে প্রথমে ফার্স্ট বলবো কি করে বুঝবেন যে আপনার জীবনে মৃত্যুযোগ আছে একটা জিনিস মাথায় রাখবেন জানি বলে পারি বলেই আমার কাছে আপনি কি ভাবছেন আপনি কি বলবেন সেই কথাটা আপনি ভাবার আগে কিন্তু আমি জানবো এটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র এটাই কিন্তু ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি আর ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি এমন যে আমি সবার ক্ষেত্রেই বলি যারা আমার সম্বন্ধে চ্যালেঞ্জ করতে চান আপনি আমার চেম্বারে আসুন আপনার ডেট অফ বার্থ দিন আপনার প্রবলেম আমি বলবো একটা মাথায় রাখবেন আমি বহুবারই কথা বলি যে ডাক্তার আপনার রোগ ভালো করতে ধরতে পারবে না সেই ডাক্তার আপনার রোগটা কিন্তু ভালো করতে পারবে আপনি যার কাছে যাবেন যে জ্যোতিষ ভাইয়ের কাছে যাবেন একবার তাকে প্রশ্ন করে দেখবেন তো যে আমার সমস্যাটা বা আমি মনে কি ভাবছি আপনি বলতে পারবেন তো এই কথাটা একবার তাকে বলে যাবেন তো এটা কৌশিক আচার্য আপনাকে করে দেখাবে এই লাইভে বসে বলছি আমার চেম্বারে আসুন রেজাল্ট দেখে যান আমার চেম্বারে আসুন জেনে যান বুঝে যান এই মানুষটি কতটা জানে আমি যেটুকু বলি চ্যালেঞ্জ দিয়ে বলে আজকে বহু বছর ধরে বহু বছর ধরে টিভি প্রোগ্রাম করছি বহু মানুষ আজকে আসছে উপকৃত হচ্ছে আজকে দেশের বাইরে চেম্বার করতে যাচ্ছি কেন যাচ্ছি কারণ কারণ আজকে আমার কাছ থেকে যে সমস্ত মানুষগুলো উপকৃত হচ্ছে তারা তাদের দ্বারাই এই নামটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে আমার ভারতবর্ষের বাইরে কোথাও আমার বিজ্ঞাপন চলে না কোথাও আমার অ্যাডভার্টাইজ চলে না কিন্তু কি করে আমার প্রচার কি করে আমার নাম চারিদিকে রয়েছে মানুষ কাজ পাচ্ছে সে অন্য বিদেশে যাচ্ছে দশজনকে বলছে এইভাবে কিন্তু আমার প্রচার আমার কিন্তু বিদেশে কোনো প্ল্যাটফর্মে অ্যাডভার্টাইজমেন্ট চলে না তখন আমার সমস্ত জায়গায় প্রোগ্রাম চলে সম্পূর্ণ বাংলায় চলে আর আপনি ভালো করে বুঝবেন যে বিদেশে কিন্তু বাংলা সেভাবে কিন্তু হয় না কিন্তু আমার কাছ থেকে ফরেন বহু কান্ট্রি থেকে আমার কাছে কিন্তু ফোন আসে তাদেরকে দেখানোর জন্য কিন্তু কোনো না কোনো উপায়ের মাধ্যমে আসে কেউ না কেউ উপকৃত হচ্ছে তখন তারা কিন্তু আমার নম্বরটা দিচ্ছে আমি এটুকু বলতে পারি যারা বহু জায়গায় গিয়ে আজকে রেজাল্ট জিরো কোনো রকম কোনো রেজাল্ট পাচ্ছেন না জীবনে ফেলুয়ার ফেলিওর ফেলিওর হয়ে রয়েছেন তাদের জন্য বলবো সব জায়গায় যাচ্ছে লাস্ট একবার লাস্ট একবার ট্রাই করবেন আমি আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারবই পারবো হবেই হবেই হবে তার কারণ সবচেয়ে বড় বড়তন্ত্র কামাখ্যাতন্ত্র আর এই কামাখ্যা মা আমার সাথে রয়েছে আর আমি আপনার ডান্টি দিচ্ছি আপনার জীবনে পরিবর্তন হবে আমি কাজ পারি কাজ জানি যার জন্য চ্যালেঞ্জ নিয়ে বলি একবার আসুন একবার বারবার ছুটতে হবে না সমস্যা থেকে বেরোতে গেলে বারবার ছুটতে হবে যে কথা বলছিলাম কী করে বুঝবেন মৃত্যুযোগ তার জন্য আপনি একটু হাতটা সবার হাত দেখতে হবে সবার হাতে ঠিক এই যে পোর্শানটা আপনারা দেখছেন এই পোর্শানটাকে আমরা বলি রাহুর এই যে আমি রেড কালার দিয়ে আর দাগ দিয়ে দিচ্ছি এই পোর্শনটাকে বলা হয় রাহুর স্থান বলা হয় এই রাহুর স্থান এই পোর্শনটা আমি দেখুন সার্কেল টাইপের করেছি এটাকে বলা হয় রাহুর স্থান এই রাহুর স্থানে যদি এরকম জায়গাতে বা এরকম জায়গাতে এই জায়গাটুকুর মধ্যে কোনো জায়গা যদি দেখেন ব্ল্যাক স্পট এই জায়গাটার মধ্যে কোনো দেখেন ব্ল্যাক স্পট হয়ে রয়েছে মানে কালো দাগ বা টর্চ চিহ্ন হয়ে রয়েছে বা হঠাৎ করে কোনো তিলের আগমন হয়েছে তিল তিল আমাদের শরীরে অনেক জায়গায় তিল থাকে তিলের আগমন করেছে তাহলে ভাববেন আপনাকে বি কেয়ারফুল খুব সাবধানে চলতে হবে আপনার জীবনে কিন্তু মৃত্যু যোগ ঘটতে পারে আপনার জীবনে কিন্তু প্রাণহানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন এই রকম যদি পরিস্থিতি আপনার মেয়েরা হলে বামাত মানে গার্লস হলে বামাত আর বয়েজ হলে ডানাত এটা কিন্তু দেখে কিন্তু বুঝতে হবে যদি দেখেন হঠাৎ করে এরকম রকম কোনো পরিস্থিতি বা কোনো রকম চিহ্ন আপনি বুঝতে পারছেন অস্পষ্ট কালো স্পট দেখতে পাচ্ছেন অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ করুন বা নিজে সতর্ক থাকুন বা নিজে সতর্ক থাকলে রকম কোনো প্রবলেম আসবে না এটা গেলে এক নম্বর আমি একটা ফোন নিয়ে নিই তারপরে আমি আরেকটা দেব যে আপনার হাতের কোন রেখা বলে দেবে যে আপনি জীবনে উন্নতি করতে পারবেন এটা প্রচুর মানুষের জীবনে থাকে এবং তারা সেটাকে কাজে লাগাতে পারে না এই রেখাটাকে কাজে লাগানোর উপায় আছে তার জন্য টুটোটকা একটু বলবো যে এই রেখাটা নাইনটি মানুষের জীবনে থাকে আমি যেটুকু যত হাত দেখেছি আর কি অধিকাংশ মানুষের জীবনে রেখাটা থাকে তবে সেটাকে রেখাটাকে জাগ্রত করতে হয় কীভাবে জাগ্রত করতে হয় এটা কিন্তু কেউ জানে না আজকে কৌশিক আচার্য আমার এই একটাই প্রোগ্রাম একটাই জ্যোতিষ যে কৌশিক আচার্য তার প্রোগ্রামে ডিপলি জানতে পারবেন কী করে আপনি রেখাকে জাগ্রত করবেন কি করে গ্রহকে যান্ত্র জাগ্রত করতে পারবেন ডিপলি শাস্ত্র সম্বন্ধীয় জ্ঞান পেতে গেলে শাস্ত্র সম্বন্ধীয়ভাবে জানতে গেলে ওই মনে হলো আমি একটা টোটকা দেব একটা আমি বলে দিলাম যাও তুমি খাওয়ার পরে দুদিন মৌরি খাও তোমার ভালো হবে ওরকম আমি টোটকা দিই না আমি যেগুলো দিই সবসময়ের জন্য ওই ভাঁওতা মারা টোটকা দিই না শাস্ত্র সম্বন্ধে টোটকা নি শাস্ত্র নিয়ে পড়াশুনো করেছি এখনো করছি শাস্ত্র ঘাঁটি পড়াশুনো করি করে আপনাদেরকে টোটকা দিই পড়াশুনো না করে টোটকা দিই না মনে হলো মাথায় চলে আসলো বলে দিলাম যান খাওয়ার সময় এই করছেন এটা করুন আপনি মনে হচ্ছে তরকারি নিয়ে এই করুন আপনার মনে হলো কলা নিয়ে কারো মাথায় ছুঁড়ে দিন আপনার দেখবেন জীবন থেকে খারাপ দোষগুলো কেটে যাবে ভুলভাল এরকম ধরনের মন গড়া জিনিস আমি জীবনে দেই না আমি যে টোটকাগুলো দিই সব জন্য স্বাস্থ্য সম্বন্ধে টোটকা দিই আর এই যে যোগটার কথা বলবো জীবনে উন্নতি যোগ এই উন্নতি যোগটা আপনার হাতেও আছে নাইনটি পার্সেন্ট মানুষের হাতে থাকে তাকে ফোনটা নেব আলোচনায় আসবো দেখিনি জয় জয়মা কামাক্ষা নমস্কার

এখন কি কাজকর্ম কি করা হয় না এখন তো সেরকম কোনো কাজকর্ম করি না তোমার কর্মের জায়গা প্রচন্ড প্রবলেম আমি দেখতে পাচ্ছি এবং তোমার ম্যারেড লাইফের জায়গা কিন্তু ভালো নেই কাউকে তুমি জন্মছক দেখিয়েছিলে না না আগে আমি কাউকে তো দেখাইনি কাউকে তুমি আগে জন্মছক দেখাওনি তাই তো তুমি যে বাড়িটাতে বসবাস করছো সেই বাড়িটাতে কদিন ধরে বসবাস করছো তাই তো এই যে তোমাকে চারটে অক্ষর বললাম ডি অ্যালফাবেট বললাম তুমি কোনো একটা বলো হ্যাঁ ডি বললে ডি ফর বল তাই তো হ্যাঁ মন থেকে বলছো বি বলছো হ্যাঁ দেখো তো আমার এখানটাতে কি লেখা রয়েছে আমি তো এখন মানে আমি এখন ফোনে কিছু ফোনে শুন যাক অধিকাংশ মানুষ আমার সোশ্যাল মিডিয়া থেকে প্রোগ্রাম দেখে যারা দেখছেন বুঝতে পারছেন আমি কিন্তু এই নোটপ্যাডwidetilde বি লিখে রেখেছি তুমি প্রোগ্রামটা আমার যখন আবার পুনরায় টেলিকাস্ট হবে তুমি কিন্তু এটা দেখতে পাবে এখানে কিন্তু বি লেখা রয়েছে তুমি বলার আগে কিন্তু আমি অলরেডি এটাকে আমি লিখে রেখে দিয়েছিলাম যে তুমি বি বলবে এখন তোমার ডেট অফ বার্থ আমার কাছে পড়ে গেছে দেখো তোমার এই যে পরিস্থিতি পাচ্ছি তোমার জীবনে উন্নতির যোগ খুব ভালো আছে কিন্তু বর্তমানে গৃহগত পরিস্থিতি শনি তোমাকে প্রচণ্ড প্রবলেম করে দিচ্ছে তুমি যতটা আশা করছো সেই পরিমাণে তোমার জীবনে কিন্তু পরিবর্তন হচ্ছে না আজকে তুমি কি বিষয়ে জানতে চাইছো বলো আমি যতটা বিষয়ে জানতে চাই আমি আসলে কম্পিটিটিভ লাইনে লাইনে পড়াশোনা করি ওই পরীক্ষা কি পড়াশোনা করছো তুমি একটু ভেবে দেখো তো যাদের চাকরি পাওয়ার নয় তোমার আশেপাশে তোমার থেকে কম কোয়ালিটি কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে কিন্তু তুমি ট্রাই করছো তোমার কিন্তু অল্পের জন্য কোনো কারণে আটকে যাচ্ছে এটা হচ্ছে আমি কেন বললাম শনি তোমার প্রবলেম রয়েছে একটু আগে বলেছি শনি কি করে তাকে স্ট্রাগেল করায় তাকে হতে গিয়েও শেষ মুহূর্তে আটকে দেয় শনি কি করে পায়ের ব্যথা লাগায় শনি কি রাহু কী করে মাথার ব্যথা লাগায় যদি তুমি এই বলতে পারো রিসেন্ট আমাদের সিএমের মাথায় যে ব্যথা লেগেছিলো এগুলো রাহুর প্রভাবে হয় তাকে যে পায়ের ব্যথা লেগেছিলো শনি কিন্তু যদি মানে প্রবলেম হয় শনির যদি খারাপ প্রভাব ঘটে তাহলে কিন্তু তার পায়ে ব্যথা লাগবে এবং শনি মানে শারীরিক দিক থেকে বললাম এবং যখন তোমার ভাগ্যের উপরে শনির প্রভাব পড়বে তোমার কেরিয়ার জীবনে তোমার কর্মজীবনে তোমার ফিনান্সিয়াল লাইফে তুমি কর্মজীবনে চাকরি পেতে গিয়ে পাবে না সম্পূর্ণ সায়েন্স সম্পূর্ণ সায়েন্স এবং সম্পূর্ণ ম্যাথামেটিক্স হিসাব নিকাশ তোমার জীবনের উন্নতির যোগ খুব ভালো আছে তোমার বাঁকুড়া থেকে প্রচুর লোক আমার কাছে আসে আমি বর্ধমান চেম্বার করি পারলে একটু বর্ধমান যোগাযোগ করো তোমার যে প্রবলেমটা হচ্ছে আমি কথা দিতে পারি তোমার চাকরি পাওয়ার যোগ খুব ভালো আছে তুমি চাকরি পাবে তোমাকে কিছু উপায় বলবো তোমাকে সেগুলো করতে হবে কি বললাম বোঝা গেছে সেই উপায়গুলো তুমি করতে পারো বিরাট পরিবর্তন পাবে তুমি প্রোগ্রামটা দেখছো ক থেকে আমি তো আমি কোন চ্যানেল থেকে দেখছো অনলাইনে কোন চ্যানেল থেকে দেখছো শ্রী বাংলা থেকে দেখছো বাহ খুব ভালো আহ যেহেতু তুমি অনলাইন থেকে দেখছো সেই কারণে তুমি তোমার যে বিষয়গুলো বললাম তুমি হয়তো অতটা বুঝতে পারলে না তুমি বাঁকুড়া থাকো বাঁকুড়া থেকে প্রচুর লোক আসে আমার কাছে একটু পারলে সে যোগাযোগ করো তোমার এই যে সমস্যাগুলো হচ্ছে এগুলো হবে না তুমি খুব ভালোভাবে তোমার জীবনে পরিবর্তন পাবে একটু পারলে সে যোগাযোগ করো ঠিক আছে আমি কথা দিতে পারি কামাক্ষাতন্ত্রে আমি কাজ করি কদিন ধরার প্রোগ্রাম দেখো কদিন ধরে তাও দেখো বুঝতে পারে যাই হোক তুমি একটু পারলে সে যোগাযোগ করো আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি আর এই কামাখ্যা তন্ত্রই তোমার জীবনে পরিবর্তন ঘটাবে এটুকু আমি দিয়ে বলতে পারি ঠিক আছে তোমার জীবনে চাকরি আমি করি দেখাবো এটুকু তোমাকে পুরোপুরি ঘটনা দিয়ে বলতে পারি ভালো থেকো সুন্দর থেকো জয় মা কামাখা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছিলাম যে গৃহগত পরিস্থিতি আর জিনিস বলে দিই যারা লয়ের সঙ্গে যুক্ত রয়েছে যারা রাজনৈতিক লাইনে রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা টিপস বলছি এবং যারা ভাবছেন মানে মনের মানসিকভাবে কারো কাছ থেকে দুঃখ পাচ্ছেন আপনি ধরুন এটা প্রতিটা মানুষের জীবনেই করা দরকার এই চিহ্নটি বাড়িতে রাখা দরকার বা এই ছবিটি রাখা দরকার আমরা কি করি আমাদের মানে জীবনের সবচেয়ে যেটা কালসাপ বা যেটা সবচেয়ে খারাপ মানে যারা আপনার সঙ্গে মিশবে কিন্তু আপনার ক্ষতি করবে বলে না যে সবচেয়ে গৃহশত্রু কিন্তু মানে সবচেয়ে বড় শত্রু কিন্তু গৃহশত্রু রাবণ কিন্তু পড়াশুনোই একদম দিগ্গজ পণ্ডিত ছিল তার মানে সে স্বর্গমত্ত পাতাল তিনটে লোক সম্পূর্ণ জয় করেছিল এবং প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি ছিল কিন্তু সে কেন তাকে কিন্তু হারানো কোনো প্রকারে সম্ভব ছিল না রামচন্দ্রের ক্ষেত্রে তাকে কেন হারাতে হলো না তাকে হারতে হলো ঘর শত্রু বিভীষণ তার ভাই তার হয়ে শত্রুতা করেছে কারণ কারণ রাম রাবণ অধর্মের পথ বেঁচেছিল বলেই কিন্তু শত্রু মানে বিভীষণ কিন্তু তার সাথ দেয়নি তার সবচেয়ে ঘরের লোক কিন্তু আগে তার বিরুদ্ধে হয়ে গেছিলো মানে কাছের লোক কিন্তু আগে তার বিরুদ্ধে হয়ে গেছিলো এই কাছের লোকরা কিন্তু আমাদের জীবনে বেশি পরিমাণে ক্ষতি করে অনেক লোকজন রয়েছে আমাকে কিছু বলেন অনেক মায়েরা রয়েছে বলেন যে আমার শাশুড়ি মায়ের সঙ্গে সম্পর্ক খুব গুড রিলেশান কিন্তু আমার পাশের বাড়ির কাকিমা বা জেঠিমা আমার শাশুড়িমাকে আমার নামে অনেক পিন দেয় দিয়ে না আমাদের সংসারে অশান্তি ঘটায় আবার কেউ বলেন যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার খুব গুড রিলেশন কিন্তু আমার হচ্ছে ননদ আমার হাজব্যান্ডকে প্রচণ্ড পরিমাণে পিন দেয় এরকম বলে এমন অনেকেই বলে যে আমার পরিবারের মধ্যে সম্পর্ক খুবই ভালো কিন্তু কেউ না কেউ কোনো প্রবলেম সৃষ্টি করছে কিন্তু বুঝতে পারছি না কি কারণে হচ্ছে তা এই জায়গায় বলবো এটাও স্বাস্থ্য টিপস দিচ্ছি আপনারা প্যাঁচা সবাই চেনেন এই প্যাঁচার একটা ছবি আপনার বাড়িতে নর্থ ওয়েস্ট কি বললাম নর্থ ওয়েস্ট সাইডে আপনি প্যাঁচার একটা ছবি রাখুন দেখুন প্যাঁচা কিন্তু লক্ষ্মীর বাহন কথায় শাস্ত্রে রয়েছে যার মানে যার কাছ থেকে প্যাঁচা চলে যাবে মানে লক্ষ্মী তার বাড়ি থেকে চলে যাবে যার বাড়িতে প্যাঁচা আসবে লক্ষ্মী কিন্তু তার বাড়িতে আসবে শাস্ত্রগত দিক থেকে বলছি এবং স্বাস্থ্যগত দিক থেকে আরেকটা টিপসও দিচ্ছি দেখবেন যে রাতে অন্ধকারে কিন্তু আমরা দেখতে পাই না কিন্তু প্যাঁচা রাতেবেলা কিন্তু দেখতে পাই মানে যেগুলো অন্ধকারে হয় আপনার পেছনে হবে যে কার্য কার্যকলাপগুলো সেগুলো কিন্তু প্যাঁচা দেখতে পাবে অর্থাৎ আপনি যদি আপনার বাড়ির নর্থ ইস্টে যদি আপনি একটা প্যাঁচার ছবি রাখতে পারেন কারা আপনার সঙ্গে থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার খারাপ চাওয়ার চেষ্টা করছে বা আপনার খারাপ চাইছে সেই সমস্ত মানুষগুলোকে আপনি চিনতে পারবেন এবং তাদের থেকে আপনি দূরত্ব কিন্তু বজায় রাখতে পারবেন অর্থাৎ প্যাঁচা প্যাঁচার ছবি আপনার বাড়ির নর্থ এবং ওয়েস্ট সাইডের ডিরেকশানে রাখলে কিন্তু আপনার জন্য আর্থিক দিক এবং সত্যজনিত প্রবলেমের দিক থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে এটা খুব ভালো একটা রেমিডি বললাম আজকের যে টিপসটা বললাম এটা কিন্তু খুব ভালো একটা আরেকটা টিপস দেবো যেটা কথায় কথায় কিন্তু টিপস দেওয়া হচ্ছে না আরেকটা টিপস যেটা বললাম জীবনে উন্নতি আমি খুব দেখাই ঠিক এই যে হাত দেখছেন এই প্রতিটা মানুষের এই হাতের ক্ষেত্রে খেয়াল করবেন ছেড়া হলে ডান হাত মেয়েরা হলে বাম হাত খেয়াল করবেন হাতের ঠিক এই স্থানটাকে কেতু স্থান বলে এই স্থানে দেখুন একটা আপনি এরকম ত্রিভুজ আকৃতি রয়েছে আপনারা সবার নিজের নিজের হাত দেখুন তাহলে কিন্তু দেখতে পাবেন একটা কিন্তু এরকম একটা তীর চিহ্ন কিন্তু একটা রয়েছে এই তীর চিহ্ন থাকা মানে কি এটা কেতুর স্থানে তীর চিহ্ন মানে তার জীবনে প্রচণ্ড পরিমাণে ওঠা নামা হবে মানে সে জীবনে প্রচণ্ড উন্নতি করতে পারবে তার জীবনে আবার অনেকটা নিচেও নামতে হবে সে যেমন খুব জীবনে উন্নতি করতে পারবে তার জীবন তেমন ক্ষতিও হবে এটা কিন্তু হয় তা স্ট্রাগেলও যেমন করবে তেমন সাকসেসও তেমন কিন্তু পাবে তেমন ডাউন ফলও কিন্তু হবে এটা এই চিহ্ন থাকলে তার জীবনে এই প্রভাবগুলো কিন্তু ঘটতে পারবে তার জীবনে এই প্রভাবগুলো আছে আপনার মানে এই যে চিহ্নটা যেটা বললাম তীর চিহ্ন আপনার একবার ভেবে দেখুন হাতটাকে দেখ যদি আপনার হাতে যদি আপনার হাতে থাকে একটু ভেবে দেখুন তো যে আপনার জীবনের সময় আপনি খুব ভালো এগিয়ে যাচ্ছেন আবার কি হচ্ছে কোনো কোনো সময় আপনি একদম আবার নিচের দিকে নেমে চলে আসছেন এটা হচ্ছে তা এই যে জায়গায় আপনি এটা হচ্ছে এই জায়গাটা কেতু কেতুকে যদি আপনি স্ট্রং করতে পারেন আপনি কিন্তু উঠবেন আপনাকে সেই পরিমাণ নিচে নামতে হবে না তার জন্যই রেখাটাকে জাগ্রত করতে হবে রেখাটা তখনই জাগ্রত হবে যখন আপনার কেতু স্ট্রং হবে কেতু স্ট্রং করার উপায় কী রয়েছে জানতে হবে শাস্ত্র কেতু স্ট্রং করতে গেলে আপনাকে যে কোনো শনি এবং মঙ্গলবার বার করবেন শনি এবং মঙ্গলবার তার কারণ কেতু দুজনের কাছে জব্দ শনি এবং মঙ্গল এই শনি এবং মঙ্গলবার দিন আপনাকে ওম কেতবায় নম কি বললাম ওম কেতবায় নম এই মন্ত্রটি জব করবেন একশো আটবার করে করে জপ করবেন প্রতি শনিবার মঙ্গলবার আবারও বলে দিই ওম কেতবায় নম ওম কেতবায় নম ওম কেতবায় নম এই মন্ত্রটি শনি এবং মঙ্গলবার এই দুদিন জপ করবেন আপনার কেতু স্ট্রং হবে যদি আপনার হাতে এই চিহ্নটি থাকে তীর চিহ্নটি থাকে তবে আপনার জীবনে কিন্তু খুব দারুণ উন্নতি হবে ভালো যা আসবে আপনি আস্তে আস্তে উপর দিকে উঠতেই থাকবেন এই রকম ধরনের সুন্দর সুন্দর টিপস কিন্তু আমার প্রোগ্রামেই কিন্তু একমাত্র পাবেন ডিটেলের স্বাস্থ্য সম্বন্ধীয় আলোচনা স্বাস্থ্য সম্বন্ধীয় জ্ঞান একমাত্র কিন্তু আমার প্রোগ্রামে পাবেন আমার প্রোগ্রামের নাম উজ্জ্বল ভবিষ্যৎ আপনি নতুন দিন নতুন নতুন কিছু শিখতে পারবেন আমি অন্য দিন এসেছিলাম হাতের বিষয় নিয়ে বলেছি হাতের অন্য ট্রিক নিয়ে বলেছি অন্য রেখা নিয়ে বলেছি আজকে একটা হাতের অন্য রেখা নিয়ে বললাম দুটো রেখা নিয়ে বললাম আগে দিন কিন্তু অন্য রেখা নিয়ে বলেছিলাম সেরকম প্রতিদিন আমি আসি ভিন্ন ভিন্ন নতুন কিছু শেখাই কারণ আমি চাই আপনি প্রোগ্রাম দেখবে দেখবেন আমার জন্য পঁচিশ তিরিশ মিনিট আমাকে দেখছেন আমার কাছ থেকে কী পাচ্ছেন শুধু বকলবর্ষণে চলে যাবেন আপনার ওখানে উন্নতি হবে না কিছু তো শিখুন কিছু তো জানুন দেখুন আমার প্রোগ্রামে বহুদিন ধরে বলে আসি সবার প্রথমে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে সব জ্যোতিষীদের বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সবার প্রথমে ধনলক্ষ্মীর সৃজনন্ত্রম আমি বিনামূল্যে দিচ্ছি এখনও দিয়ে যাচ্ছি দিচ্ছিলাম এখনও দিয়ে যাচ্ছি সবার প্রথমে রুদ্রাক্ষ আমি বিনামূল্যে দিচ্ছিলাম এখনও দিয়ে যাচ্ছি আজকে আমি টিভি খুললেই দেখতে পাই যে এ বাবা সে বাবা লাল বাবা কাল বাবা অনেক রকম বাবা আছে অনেক রকম মহারাজ আছে অনেক রকম জ্যোতিষী রয়েছে অ্যাস্ট্রোলজার রয়েছে তারা কি দেখছে আমাকে ফলো করছে আমি যেগুলো দিচ্ছিলাম এখনও দিচ্ছে সেগুলো তারা কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে কারণ কি অ্যাকচুয়ালি মানুষ কৌশিক আচার্যকে জ্যোতিষীরা কৌশিক আচার্যকে কপি করছে আর আমি যারা কৌশিক আচার্য আপনাকে বলছি যে আপনার জীবনের উন্নতি ঘটাতে চান আপনার জীবনে পরিবর্তন চান হবেই হবে পরিবর্তন একবার আসুন যদি আপনার মনে বিশ্বাস বলে এক ভিন্ন মাত্র জায়গা থেকে থাকে একবার আসুন দেখুন দাদা আমার মুখের কথাটা কিন্তু বড় কথা নয় আমি বলে দিলাম যে সবার আগে থেকে এগুলো বিনামূল্যে আমি দিচ্ছি আমাকে না বিশ্বাস করবেন আপনি ইউটিউবে যান ইউটিউবে না এরকম ধরনের আমার টিপস প্রচুর দেওয়া থাকে আপনি সেই টিপসগুলো জানতে পারবেন এবং এখান থেকে আপনি পাঁচ বছর ছ বছর সাত বছর আট বছর আগেকার ভিডিওগুলো দেখবেন লেখার রয়েছে ছোট করে যে আমি কোন কোন জিনিসগুলো বিনামূল্যে দিচ্ছি দেখুন লেখা রয়েছে আর এখন যারা বলছে তাদের সোশ্যাল সাইডে কি দেখুন সে কবে থেকে লিখছে খুব রিসেন্ট এক বছর দু বছর তিন মাস চার মাস হালে পড়ে করছে কপি করছে আমাকে কারণ কৌশিক কাছে কাছে মানুষ কীভাবে সাকসেস পাচ্ছে আমি কাউকে এক রকম দিই দিই না কারোর জন্য হোমজর্গও করলেও আমি কিছু কিছু ফ্রিতে দিই তাদের জন্য দেখি তারা কোনো কোন উপায় সব দিক থেকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি প্রচুর গরিব মানুষ রয়েছে আমার কাছে আসেন্ট ভিজিটটা দেন দিয়ে আমার কিছু করার নেই হোম যোগ করার সামর্থ্য নেই তার জন্যও কিন্তু কৌশিকার্য আছে তার জন্য আপনার পাশে আছে কামাখা তন্ত্র আপনার পাশে রয়েছে আমি আমার যে কাজটা আমি করতে পারবো যে কাজটা আমি করে দেখাতে পারবো আমি সর্বশক্তি দিয়ে আমি লাইভে বসে কথা দিচ্ছি আমি যদি বলি করতে পারবো আমি এই কাজের শেষ না দেখে আমি ছাড়বো না আমার সর্বশক্তি দিয়ে আপনাকে করে দেখাবো অন্যদের মতো বলবো না কবজ নিয়ে যাওয়ার পরে আপনি মাছ খাবেন না মাংস খাবেন না ডিম খাবেন না দই খাবেন না দেখুন আমি ভেজিট হতে পারি আমি আপনাকে বলবো না যে আপনি নিরামিষ খাবেন না নিরামিষ খাবেন আপনাকে বলবো না যে আপনি মাংস খাবেন না আপনার যেটা মন চাইছে আপনি খান শাস্ত্রে কোথাও লেখা নেই যে মাছ মাংস ডিম দই খাওয়া যাবে না কবচ ধান করে শ্মশান বাড়ি মরাবাড়ি যাওয়া যাবে না আপনি আমি হোমযোগ্য করছি শ্মশানে বসে আপনার কবচটা শ্মশানে বসে তৈরি হচ্ছে আপনি কেন মরাবাড়ি বাড়ি শ্মশান বাড়ি যেতে পারবেন না শ্মশানে যেতে পারবেন না উত্তর আছে লজিক্যালি উত্তর চাই শাস্ত্রে আছে দেখাতে পারবেন না কোথাও শাস্ত্রে লেখা নেই শাস্ত্রে মা কালী জীবনে বলেনি যে তোমাকে মদ খেয়ে হোম করতে হবে কোনো দিন ভোলানাথ বলেনি তোমাকে গাঁজা খেতে হবে তুমি ভোলানাথের ভক্ত হবে আমি সঠিক কথা বলি কোথাও শাস্ত্রে লেখা নেই যারা বলে এরা ঢপ ঢপ মানুষগুলো জোরচোর মানুষ এই ধরনের কথাগুলো বলে খাওয়ার জন্য বলে তারা বিড়ে গেলাম মানে মদ খেতে হয় বাওয়ালি করতে হবে আমাকে জীবনে মদ খেতে দেখবেন না কারণ এগুলো শাস্ত্রে লেখা নেই যে মদ খেলেই একমত যোগ্য মদ খেয়ে যোগ্য করতে হয় এটা কোথাও শাস্ত্রে লেখা নেই যে ভয়নাথের সাধক মানে তাকে গাঁজা খেতে হবে কোথাও কোনো শাস্ত্রে শিব পুরাণ দেখুন শিবের সম্বন্ধে তো সবচেয়ে ভালো আছে শিব পুরাণ আর কোথায় আছে শিব পুরাণ আপনি দেখুন শিব পুরাণে কোথায় লেখা রয়েছে আমি শিবের অন্য শাস্ত্রগুলোও করেছি কোথাও একটা বিন্দুমাত্র লেখা নেই সঠিক জানুন শাস্ত্র সম্বন্ধে আপনাকে ভুল বোঝানো হচ্ছে ভুল শেখানো হচ্ছে শুধু নিন্দা চলছে আমি এটুকু বলতে চাই সঠিকটা জানুন সঠিকটা বুঝুন জীবনে পরিবর্তন করতে চাইছেন আপনার জীবনে পরিবর্তন আমি করে দেখিয়ে দেব হবেই হবে আমি কামাখাতন্ত্রে কাজ করি আর এই কামাখাতন্ত্র এই কৌশিকাচার্য আমি কামাখাতন্ত্র দিয়ে আপনার জীবনের পরিবর্তন করে দেখাবো আপনার জীবনে পরিবর্তন করতে পারবো আপনার জীবনের পরিবর্তন আসবেই বহু জায়গায় গেছেন আজকে ভাবছেন আর হয়তো হবে না আমার জীবনে হয়তো আর কোনো রাস্তা নেই একটা জিনিস মাথায় রাখবেন যেই আমরা এখন লাইট যে দেখছি যে প্রোগ্রাম করছি স্টুডিও তাদেরকে লাইট জ্বলছে এই বাল্ব তৈরি করতে তাকেও কিন্তু হাজারবারেরও বেশি তাই কিন্তু চেষ্টা করতে হয়েছিল সে লাস্টবারে গিয়ে সাকসেস পেয়েছে আপনিও পাবেন একবার আসুন হবেই হবে হবেই হবে হবেই হবে সব সুস্থ থাকুন ভালো থাকুন নতুন দিন আসবো নতুন নিয়ে আলোচনা করতে জয় মাতা